Hi friends, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে মজার মজার ইমোজি চ্যালেঞ্জিং ধাঁধার প্রশ্ন উত্তর, যেগুলি আপনার মেমোরি টেস্ট করবে। আপনার সময় থাকবে 5 সেকেন্ড। আপনি যদি আনসারগুলি পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জন্য প্রথম ধাঁধা, এখানে এই ইমেজ দুটি দেখে বলতো ছেলেটির নাম কি হবে? পারলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এখানে আছে নিম পাতা এবং লেখা আছে আই, তাহলে আনসারটি হল নিমাই। আপনার জন্য দ্বিতীয় ধাঁধা, এবার এই ইমেজ দুটি দেখে বলতো উদ্ভিদের নামটি কি হবে? কি ফ্রেন্ডস পারলে? দেখো এখানে আছে মাছ এবং লেখা আছে রুম, তাহলে আনসারটি হল মাশরুম। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো খাবারের নামটি কি হবে? কি বন্ধুরা পারলে? দেখো এখানে আছে ক এবং চুড়ি, তাহলে আনসারটি হল কচুরি। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো রাজধানীর নামটি কি হবে? পারলে অবশ্যই কমেন্টে জানাও। দেখো এখানে আছে কাঠ এবং লেখা আছে মান্ডু, তাহলে আনসারটি হল কাঠমান্ডু। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো এখানে কিসের নাম হবে? কি ফ্রেন্ডস শব্দটি গ্যাচ করতে পারলে? দেখো এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক এবং একটি বিড়াল যার ইংরেজি হল ক্যাট, তাহলে আনসারটি হল ব্ল্যাঙ্কেট। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো খেলার নামটি কি হবে, যেটি বাংলাদেশের জাতীয় খেলা? আনসারটি পারলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো এখানে আছে কয় আকার এবং একটি বাটি, তাহলে খেলাটি হল কাবাডি। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো ফলের নামটি কি হবে?
বন্ধুরা, ফলের নামটি কি গেস করতে পারলে? দেখো, এখানে আছে আখ এবং রাস্তা যার ইংরেজি হল রোড, তাহলে আনসারটি হল আখ রোড। ফ্রেন্ডস, এবার এই ইমেজগুলির মধ্যে থেকে আলাদা ইমেজটি খুঁজে বের করো। সময় থাকছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, পারলে আলাদা ইমেজটি খুঁজে বের করতে? পারলে কমেন্টে জানাও। দেখো, এখানে আছে সেই আলাদা ইমেজটি। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো এখানে শব্দটি কি হবে? পারলে কমেন্ট বক্সে জানাও। দেখো, এখানে আছে ভাগ চিহ্ন আর লেখা আছে গ, তাহলে আনসারটি হল ভাগ্য। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো এখানে টেস্টি খাবারটি কি হবে? কি ফ্রেন্ডস, পারলে? দেখো, এখানে আছে ডিম যার ইংরেজি হল এগ আর লেখা আছে রোল, তাহলে আনসারটি হল এগ রোল। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো ছেলেটির নাম কি হবে? পারলে ভিডিওতে একটি লাইক দাও, আর না পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এখানে উত্তরটি দেখো, লেখা আছে রয় আকার এবং একটি জিভের ছবি, তাহলে আনসারটি হল রাজীব। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো বহুল আলোচিত শব্দটি কি হবে? কি বন্ধুরা, পারলে? দেখো, এখানে আছে 10 এবং একটি সূর্য যার ইংরেজি হল সান, তাহলে আনসারটি হল টেন সান। ফ্রেন্ডস, এবার এই ইমেজ দুটি দেখে বলতো এখানে কিসের নাম হবে? পারলে কমেন্টে জানাও। দেখো, এখানে লেখা আছে কম এবং একটি বল, তাহলে আনসারটি হল কম্বল। বন্ধুরা, এমন মজার ইমোজি ধাঁধার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।